ছুরি বটি কাঁচি ছাড়া লবণ দিয়ে কখনো মাছ কেটে দেখেছেন বন্ধুরা? হ্যাঁ, লবণ দিয়ে মাছ কাটবো। বন্ধুরা, ঝাঁটার মধ্যে কখনো নুন হলুদের ব্যবহার করে দেখেছেন? কম্বল ভাঁজ করার এমন একটা টেকনিক আজকে দেখাবো, সেই টেকনিক জানলে কম্বল কোনোদিন বাচ্চারা এলোমেলো করতে পারবে না। বন্ধুরা, পনির রান্না করলে শক্ত হয়ে যায়, এমন একটা টেকনিক বলবো যে পনির কখনো রবারের মতন হবে না, পনির রান্নার পরও একদম স্পঞ্জের মতন নরম হবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে কিছু ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, সকাল সকাল দেখো তোমাদের দাদা কত রকম মাছ নিয়ে এসেছে, আর এই ছোট ছোট বড় বড় মাছ যাই এনেছে, ছোট বড় সবই আছে এখানে। আমি কিন্তু সমস্ত মাছ ঘরেই কাটবো। তোমরা কিছুদিন আগের ভিডিওতে শোল মাছ কাটা দেখে নিয়েছো, পুঁটি মাছ কাটা দেখে নিয়েছো, ট্যাংরা মাছ কাটা দেখে নিয়েছো। আজকে কিন্তু তোমাদের সাথে এই জ্যান্ত ল্যাটা মাছগুলো কেটে দেখাবো। তো দেখো এখানে চার রকম মাছ আছে। মাছগুলো কিন্তু প্রত্যেকটাই আমি প্রত্যেকটাই আমি এক একটা এক এক রকমভাবে কেটে তোমাদেরকে দেখিয়েছি। তোমরা অনেকেই বলো আমরা ফ্ল্যাটে থাকি বা আমরা এমন জায়গায় থাকি সেখানে ছাই পাওয়া যায় না, গ্যাসে রান্না হয়, তো ছাই বালি কিছুই লাগবে না বন্ধুরা। আজকে যে টেকনিকটা দেখাবো বন্ধুরা, সেই টেকনিকটায় তোমরা এরকম জ্যান্ত মাছ কাটতে পারবে। এই শোল মাছটা আর ট্যাংরা মাছ, পুঁটি মাছ প্রত্যেকটাই তোমরা দেখে নিয়েছো। বাকি রইলো এই ল্যাঠা মাছগুলো বা টাকি মাছ যা বলো তোমরা, আমরা তো ল্যাটা বলি। তো এই মাছগুলোকে কাটবো আজকে। তো এটা কিন্তু একদম পিচল টাইপের মাছ, আর ওই ল্যাটা মাছটাও পিছল টাইপের। সেদিনকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম জলের মধ্যে আমি কেটেছি মাছটাকে। তো ওই মাছটা কাটার সময় আমার কিন্তু খুবই অসুবিধা হয়েছিল, তোমাদেরকে দেখাবার সূত্রে কিন্তু আমি অতটা কষ্ট করেছিলাম। কিন্তু আজকে যেটা কাটা দেখাবো সেটা কিন্তু তোমরা একদম ইজিলি কাটতে পারবে, একদম সহজ। আর এই টেকনিকটা যদি আগে আমি জানতাম তাহলে সত্যি বলছি আমার এত কষ্ট হতো না সেদিনকে ওই শোল মাছটা কাটার সময়। কিন্তু আজকে তোমাদের দুটো কথা শেয়ার করি বন্ধুরা। কিছুদিন ধরে দেখছো তোমরা আমার গলার অবস্থাটা একদমই খারাপ, আমি অসুস্থতায় ভুগছিলাম, তো ভিডিও কিন্তু ঠিকঠাক শ্যুট করতে পারিনি। আমি কিন্তু ডেলি ব্লগও তোমাদের সাথে এবার থেকে শেয়ার করবো ভাবছি টিপসের সাথে সাথে। তো একটু একটু করে ডেলি ব্লগ, একটু একটু করে শেয়ার করবো, আর একটু একটু করে টিপস। তোমরা যেটা আমার কাছ থেকে চাও, যেটা দেখতে, সেটা কমেন্টে অবশ্যই বলবে টিপস কি ডেলি ব্লগ। তো দেখো এটা এতটাই জ্যান্ত মাছ ছিল, আমি কিন্তু কোনোভাবেই এটাকে ধরতে পারছিলাম না, আর মারাও যাচ্ছিল না। অনেকক্ষণ ধরে প্লাস্টিকে বেঁধে রেখেছিলাম, তাও কিন্তু মারা যাচ্ছিল না, আর হাত থেকে স্লিপ কাটছিল। আর জ্যান্ত অবস্থায় তো কাটা একদম পসিবল না। তো দুটো টেকনিক ইউজ করো, জ্যান্ত মাছ ঘরে কাটতে পারবে। সেটা হলো প্রথমে জ্যান্ত মাছটাকে নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও। দেখো আমি বাটিতে করে নিয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, পাঁচ সাত মিনিট রেখেছি, বের করে নিয়ে এসেছি। দেখো মাছের এই অবস্থা। এদের শরীর থেকে এত পরিমাণে কফ কফ জাতীয় এই যে দেখো লোদ লোদ হয়, কোনো পরিমাণে কাটা অসম্ভব। জ্যান্ত অবস্থাতেই বেশি পিছল কাটে, আর মরে গেলে আরও কাটে। তো জ্যান্ত মাছ তো কাটাটা খুবই কষ্টকর, ছিটকে ছিটকে পড়ে যায়, তার জন্য পাঁচ সাত মিনিট ফ্রিজে রাখো। দেখবে মাছটা মারা গেছে, তখন মাছে কিন্তু একটু বেশি করে এরকম লবণ মাখিয়ে দাও। দেখো আমি বেশ পরিমাণে লবণ মাখিয়েছি এখানে, তোমরা দেখেই নিয়েছো। আর এখানে আমার মাছ ছিল হাফ কেজি মতন, হাফ কেজির একটু বেশি ছিল। এবার দেখো বন্ধুরা, কোনো রকম ছুরি বাটি মানে বটি ছাড়া আজকে কিন্তু এই মাছটা তোমাদেরকে কেটে দেখাবো। তোমরা বলো মাছ কাটতে বটি লাগে, ছুরি লাগে, কাঁচি লাগে, কিন্তু আজকে দেখো কোনো রকম ছুরি বটি ছাড়াই মাছটা কাটবো। দেখো নখ দিয়ে হালকা একটুখানি এরকম খোঁচা দিয়েই কিন্তু আমি আঁশগুলো তুলে নিচ্ছি। আমার কিন্তু কাউন্টার টপ একদম পরিষ্কার, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একটা পানি নিয়ে নিতে হবে একটা বাটিতে, আর যখনই এই আঁশগুলো তোমরা ছাড়াবে তখনই কিন্তু নিয়ে পানির মধ্যে দিয়ে দিতে হবে। এবার যদি তোমাদের নখ না থাকে বা নখে যদি ব্যথা লাগে তাহলে কি করবে, একটা একটা করে মাছ নেবে, এরকম জলের মধ্যে ফেলে এইরকমভাবে তোমরা যে কোনো কাঁটা চামচ বা চাকু যাই হোক তোমরা কিছু একটা ধারালো জিনিস নিয়ে নেবে, আর এইভাবে খোঁচা দিয়ে পানির মধ্যে কিন্তু মাছটাকে ছাড়িয়ে নিতে পারবে, কাউন্টার টপটা নোংরা হবে না। বিশ্বাস করো এত তাড়াতাড়ি মাছ কাটা হবে কোনো রকম ঝামেলা ছাড়াই, যে ছাই বা বালি বা যাই দিয়েই কাটো না কেন ওটাদের যে ঝামেলা সেই ঝামেলাটা কিন্তু পোহাতে হবে না। ছাই বালি ছাড়াই কিন্তু তোমরা এই সমস্ত মাছ ঘরে বসে আরামসে কেটে নিতে পারবে। আরেকটা ঝামেলা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, অনেক সময় পনির কাটার সময় দেখবে পনির ভেঙে যায়, কিংবা পনির কাটার সময় চাকুতে পনির সেটে থাকে, লেগে যায়। তো দুটো Tips ফলো করো। আমি না ভিডিওটা বানিয়েছিলাম কিন্তু জানি না কোনোভাবে স্কিপ হয়ে গেছে, ভিডিওটা তৈরি হয়নি ফোনে। তো যাই হোক আমি বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা কি করবে, চাকুতে বেশ ভালো করে সাদা তেল লাগিয়ে নেবে কিংবা চাকুটা পানিতে ভালো করে ধুয়ে নেবে, তাহলে কিন্তু পনির কাটার সময় কোনো সময় চাকুতে পনির লাগবে না বা পনির ভেঙে যাবে না। দেখো আমি খুব সুন্দর করে পিস করেছি। এবার বলি, পনির যখন তোমরা ভাজবে তখন দুটো ভুল করে ফেলো অনেকেই। নুন হলুদ দিয়ে পনির মেখে তারপরে ভাজো। এইভাবে নুন হলুদ দিয়ে পনির মেখে ভাজবে না, পনির কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে। কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে দেবে আর তারপরে পনিরগুলো ছেড়ে দেবে, মানে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে পনিরগুলোকে ছেড়ে দেবে, তাহলে কিন্তু পনির কোনো সময় ভাঙবে না বন্ধুরা। বিশ্বাস করো, এই টিপসটা ফলো করো, তাহলে পনির ভাঙার থেকে তোমরা মুক্তি পাবে। এবার থাকলো পনির শক্ত হয়ে যায় ভেজে রান্না করার পর। তো পনির যখনই ভাজবে তেলে কি করবে, ফ্রিজ থেকে একটা ঠান্ডা পানির বোতল বার করে নেবে, আর সেই পানির বোতলে এই পনিরগুলোকে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবে, তারপর এরকম ছাঁকনি দিয়ে তুলে নেবে। বিশ্বাস করো বন্ধুরা, একবার যদি এই টেকনিকটা ফলো করো কোনো দিনও তোমাদের পনির শক্ত রবারের মতন হবে না। আমি কিন্তু এই টেকনিকটা জানতাম না, বিয়ে বাড়িতে কিন্তু এই টেকনিকটা ফলো করে। আমি আমার মাসতুতো বোনের বিয়েতে গেছিলাম একবার, তখন ওখানে পনির রান্না দেখে আমি কিন্তু শিখেছি যে এই টেকনিকটা করলে পনির এভাবে সফট থাকে। তোমরা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারো। দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি পনিরটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি, তোমরা দেখেই নিলে। আর এই ঠান্ডা পানিতে কিন্তু ভিজিয়েও নিয়েছি পাঁচ মিনিট। আর দেখো এখন আমি নামিয়েও তোমাদেরকে হাতে ধরে দেখাচ্ছি কতটা সফট। এবার তোমাদের আরেকটা ঝামেলা নিয়ে আসি। বিছনার চাদর পরানোর সময় অনেক হ্যাপা থাকে, বলো হ্যাপা থাকে না? বিশেষ করে শীতকালে এই খোঁচাখুচি দিয়ে আঙুলের মধ্যে চাপ লাগিয়ে বিছনার চাদর পরাতে একটু ইচ্ছা করে না, কিন্তু আজকে যে টেকনিকটা তোমাদের দেখাবো তোমরা দেখলে সত্যি বলছি একদম ইজিভাবে বিছানার চাদর পরাতে পারবে। সেটা কিভাবে? বিছানার চাদরের চারটে কোনায় চারটে গিট মেরে নাও, ঠিক?
গিট মেরে নেওয়ার পরে চাদরটাকে দেখো আমি সমানভাবে কিন্তু গিট মেরেছি, বেশি বড় বা বেশি ছোট করিনি, মিডিয়াম সাইজের গিটটা মেরেছি, একটুখানি কোনা বাদ দিয়ে দিয়ে দেখো সুন্দর করে। এবার কি করেছি, জাজিমটাকে ধরে টেনে বার করেছি উপরের দিকে, হালকা করে টানলেই দেখবে জাজিমটা উপরের দিকে উঠে আসবে। তারপরে কি করবে, চারদিকে কিন্তু বন্ধুরা এইভাবে এই কোনাগুলোকে ঢুকিয়ে দেবে, মানে গিটগুলোকে ঢুকিয়ে দিলে। তারপরে কি করবে, গিটগুলোকে ঢুকিয়ে দেওয়ার পর আস্তে করে জাজিমটাকে ঠেলে দেবে, দেখবে বন্ধুরা সুন্দরভাবে কোনো রকম খুন্তি ছাড়া, নখ ছাড়া, আঙুল ছাড়া বিছানার চাদর কিন্তু পরানো হয়ে যাবে। আমি তোমাদেরকে কিন্তু আজকে পুরো প্রসেসটা দেখিয়েছি আমি কিভাবে পরিয়েছি। এবার দেখো দুদিকে যে গিটগুলো বেরিয়ে রয়েছে, ওদিকের গিটগুলো তো আমি ঢুকিয়েই তারপরে পেতেছি, আর এদিকের গিটগুলোকে আমি হাত দিয়ে একটু প্রেস করে দেবো। আর দেখো কোনো রকম ভাঁজ ছাড়া, কুচকানো ছাড়া একদম টান টান ঠিক হোটেলের মতন বিছনার চাদর। সত্যি বলছি বন্ধুরা, এইভাবে যদি তোমরা বিছানার চাদর পাতো, বাচ্চারা যতই নড়াচড়া করুক বিছানার চাদর কখনোই মানে কুচকে যাবে না বা ঝুলে পড়বে না। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই ফলো করবে। কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমার বিছানা চাদর কিন্তু টান টান হয়ে গেল। কষ্ট করে যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক করে দিও, সাথে একটা কমেন্টও। আর যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। এরপরে দেখো শীতের একটা ঝামেলা নিয়ে এসেছি, এই কম্বল। আমি কিন্তু বড় কম্বলটা এইভাবেই ভাঁজ করেছি, তোমাদেরকে ছোট কম্বলটা ভাঁজ করে দেখাচ্ছি, কারণ বড় কম্বলটা অনেকটা বড়, ক্যামেরা যদি না আটে তার জন্য আমি ছোটটা করে দেখাচ্ছি। দেখো কম্বলটাকে চার ফোল্ড করবে, ঠিক আছে, চারবার ভাঁজ করবে। দেখো আমি ডবল করেছি, তারপরে আবার আর একটা ফোল্ড করেছি, মানে চারটে রাউন্ড হয়েছে। এবার চারটে রাউন্ডের মধ্যে দেখো এরম করে ফোল্ড করে নিয়েছি। এবার দেখো বালিশের মতন বানিয়ে আর উপরের দিকের যে খোলটা আছে ওই খোলটা কিন্তু বানিয়ে নিয়েছি, আর ওর মধ্যেই আমি ঢুকিয়ে নিয়েছি। তোমরা মুখে বলার থেকে তোমরা ভাঁজটা দেখো তাহলে বুঝতে পারবে। এইভাবে বিছানার মধ্যে কম্বল রাখো বন্ধুরা, বাচ্চারা যতই টানাটানি করুক কম্বল আর খুলতে পারবে না। কম্বল খুলে কিন্তু আর বিছানার মধ্যে এলোমেলো হবে না। যতই সুন্দর করে ভাঁজ করে রাখো না কেন বাচ্চারা কিন্তু ঠিকই খাটের মধ্যে থেকে কম্বলকে নামিয়ে এলোমেলো করে দেয়, বা খাটের মধ্যেই কম্বলগুলোকে এমনভাবে এলোমেলো করে খাটটা দেখতে খুবই বাজে লাগে। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা সিল করে দাও, আমি গ্যারান্টি দিয়ে বলবো বাচ্চারা সহজে খুলতে পারবে না। হ্যাঁ, বড় যেসব বাচ্চা মানে যারা বড় হয়ে গেছে তারা তো খুলে নিতেই পারবে, কিন্তু ছোট বাচ্চারা কখনোই খুলতে পারবে না। দেখো কতটা টাইট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু বন্ধুরা তোমরা রাখলে বিছানায় কেউ দেখলেও কিন্তু খারাপ লাগবে না, ঘরের লুকটাও কিন্তু খুব সুন্দর। দেখো ওই যে বড় কম্বলটাও কিন্তু আমি সেমভাবে ভাঁজ করেছি। আর দেখো বিছানা জুড়ে কিন্তু কম্বল নেই, একদম অল্প জায়গার মধ্যে আমি কিন্তু বিছানা আর রেডি করেছি। দেখো বিছানাটা কত সুন্দর লাগছে, আর পুরো বিছানা কিন্তু আমার ফাঁকা, অল্প একটু জায়গার মধ্যে এগুলো গোছানো হয়েছে। এবার তোমাদেরকে বলি আর একটা ঝামেলা, ঝাঁটা কিভাবে পরিষ্কার করো। বন্ধুরা তোমরা কি ঝাঁটা কখনো পরিষ্কার করেছো? আমি কিন্তু সপ্তাহে কিংবা দশ দিনে একবার ঝাঁটা পরিষ্কার করি।
সেটা কিভাবে বলছি, ঝাঁটার মধ্যে কিন্তু অনেক সময় পোকামাকড় থেকে যায়। ঝাঁটা ভিজে গেলে ঝাঁটার মধ্যে কিন্তু অনেক সময় নোংরা থাকে, সেই নোংরা থেকে কিন্তু অনেক সময় পোকা হয়ে যায়, আর সেই পোকাগুলো কিন্তু আমাদের ঘরের মধ্যে ঢুকে যায়। কারণ ঝাঁটার মধ্যে সমস্ত ঘরের নোংরা থাকে, আর সেই নোংরা দিয়ে কিন্তু ঝাঁটাতে পোকা সৃষ্টি হয়। বন্ধুরা, এগুলো কিন্তু আমরা যদি ধুই, মানে ঝাঁটা যদি আমরা প্রতিদিন ধুই, তাহলে কিন্তু বন্ধুরা ঝাঁটা খুলে খুলে পড়বে। এই ঝাঁটাটার বয়স না হলেও ছ মাস হয়ে গেছে, এখনও দেখো পুরো নতুনের মতন আছে। কারণ আমি কিন্তু সবসময় ঝাঁটা ক্লিন করে রাখি। হলুদ আর লবণ দিলে এর মধ্যে যত কীটাণু থাকবে লবণ আর হলুদের কারণে কিন্তু বেরিয়ে যাবে, আর ঝাঁটাটা কিন্তু একদম ঝরঝরা থাকবে, একদম ক্লিন থাকবে, একদম কীটাণুমুক্ত। ঘরের ঝাঁটাকেও কিন্তু ঘরের সাথে সাথে পরিষ্কার করা উচিত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।